নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখুন আজকে অনেক বেলা হয়ে গেছে, এখনো মাঠ ভরা কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। দেখুন এই যে পুকুরের জল কমে গিয়েছে, দেখি কবে সময় সুযোগ হয়। কিছু বিল আছে, চ্যাং মাছ, উল্কো মাছ, যা হয় এই কই মাছও হতে পারে। দেখুন মাঠে কত কুয়াশা, প্রচণ্ড কুয়াশা মাঠে। এখন আমি আর মা এসছি বেগুন ওঠানোর জন্য। সকালবেলা একদম টাটকা বেগুন ভাজা, নেটে ঘাতে নাও মা, জল পড়ে যায়। দেখুন কত কুয়াশা, কুল গাছের ভেতরে ঢোকা বড় মুশকিল। মা বেগুন এই সাইডে আছে মা, দেখুন এই যে বেগুন, ওই একটা দেখা যাচ্ছে, দেখো বড় মা, মা উঠাচ্ছে এই লাইনে মা, ওখান থেকে সোজা হাত দাও মা, নিচে বসে হাত দাও। এই দেখুন কত কুয়াশা মাঠে, ঠিক মতো দেখাও যাচ্ছে না কেন। কালকে আলু ক্ষেত্রে একটু জল দিয়ে দিয়েছি, দেখুন এই যে জল টেনে গেলেই জল টেনে গেলেই আলু উঠিয়ে দেবো। গাছের কন্ডিশনও খারাপ হয়ে এসছে, আলু উঠিয়ে দেবো। সেটা আমার সময় মতো হলে তো ভালো, আপনাদের দেখাতে পারবো কতটা হলো পেঁপে গাছের ভেতরে যা হয়। ও এইটা, আরে ওইটা ওইটা ভালো।
ও ওর মধ্যে কিরাম
আরে এখানে নেট উঁচু করলে হয়ে যাবে না, পরিষ্কার দেখো। ওই সাইডে আছে সাদা বেগুন, চারি সাইডে গাছ আছে, খাওয়ার বেগুনের কোনো টেনশন নেই। বিনস গাছ এখনো ভালো হয়নি এখনো,
এইটা এটা দুটো তিনটে।
ওই একটা আছে লম্বা।
ওই দেখো সব, ওই দেখো সব বুড়ো বুড়ো বেগুন তুলতেছে।
বাবা এসছে এবার। বাবা, এই বাবা
এই হাতের এই বেগুনটা পুরো বুড়ো, কি করবা দিয়ে?
তুমি উঠাও,
ওই সাদাটা
এ বুড়ো
কবে যাবো। সব বুড়ো বেগুন তুলেছে, ওই বেগুনটা তুলে নিয়ে আসো।
আর বেগুন খাবে তুমি? বেগুন খাবে? হ্যাঁ, কীভাবে খেতে হয়? হাম কীভাবে খাবে?
হ্যাঁ
কই জঙ্কা বেগুন?
আমাদের বই গাছ বিন
বেগুন উঠিয়েছে, জয়েন্ট হয়ে গেছে দুটো বেগুন। এই যে বেগুন জয়েন্ট হয়ে গেছে, এই যে এই যে জয়েন্ট হয়ে আছে বেগুন।
এবার নামে না, যাবা
যাও,
নামে না।
চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। মাঠে কুয়াশা দেখুন শুধু একবার, দূরে দেখা যাচ্ছে না, একটা দুটো পোলাট পরে পুরো অন্ধকার, দেখা যাচ্ছে না কিছু দূরে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।